আমি আদৌ প্রোডাক্টটা আমার হাতে পাবো কিনা। একটা ঠিকঠাক মনে হইলে তারপরে আপনি সেটাতে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে অনলাইনে আমরা যারা অনেকে কেনাবেচা করি, এখানে যে কনফিউশনটা আমাদের মধ্যে আছে যে বা ভুল ধারণা যেটা আমাদের মধ্যে আছে সেটা ক্লিয়ার করার জন্য আমরা আজকে কথা বলবো। সেটা হচ্ছে আপনি যদি একটা প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে যান, সেক্ষেত্রে সবারই মনের মধ্যে একটা কনফিউশন আসে বা একটা ধারণা আসে যে আমি আদৌ প্রোডাক্টটা আমার হাতে পাবো কিনা, বা আমি যেই প্রোডাক্টটা আমি চাচ্ছি সেই প্রোডাক্টটা আমি আদৌ হাতে পাবো কিনা, আমি যেই প্রোডাক্টটা অর্ডার করছি সেই প্রোডাক্টটা আমি আদৌ হাতে পাচ্ছি কিনা বা পাবো কিনা, এই কনফিউশন সবার মধ্যেই থাকে। সেটা আজকে আমরা ক্লিয়ার করতে চাচ্ছি। আপনি যখন একটা প্রোডাক্ট একটা ওয়েবসাইটে বা একটা শপে অর্ডার করবেন অনলাইন থেকে, সেটার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে খেয়াল করতে হবে বা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি তাদের সাথে ফোনে যোগাযোগের পর তাদের শপ বা তাদের শোরুমটা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করতে হবে যে আপনি যেই প্রোডাক্টটা চাচ্ছেন সেই প্রোডাক্টটাই আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। যে আমি এই প্রোডাক্টটা হাতে একটা প্রোডাক্ট এটা সাপোজ এটা চাচ্ছি, আমি এই প্রোডাক্টটাই আমি হাতে হাতে নিয়ে তাদের দোকান থেকে বা তাদের শপ থেকে শোরুম থেকে আমি সেটা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারি। দেখার পর প্রোডাক্টটা ঠিকঠাক মনে হইলে তারপরে আপনি সেটাতে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে আরেকটা জিনিস কনফিউশন থাকে যে আমি যেই প্রোডাক্টটা চাচ্ছি সেই প্রোডাক্টটা আদৌ পাবো কিনা। এই ক্ষেত্রে আমাদের যেরকম আমাদের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে বাইসাইকেল, এটা ব্র্যান্ডিং প্রোডাক্ট। আর অন্য প্রোডাক্ট যেইগুলো সেই প্রোডাক্টের ক্ষেত্রে হয় যে আপনি যেই কোয়ালিটির প্রোডাক্টটা চাচ্ছি আমি সেই কোয়ালিটির প্রোডাক্টটা পাচ্ছি কিনা। যেরকম আপনি গার্মেন্টস যদি অর্ডার করেন, গার্মেন্টসের ক্ষেত্রে আপনি একটা অর্ডার করলে কালার একটা চেঞ্জ হইতে পারে, একটু পরিবর্তন হইতে পারে, এরকম প্রবলেম হইতে পারে। কিন্তু আমরা আমাদের সাইকেলের কথা যখন বলতেছি তখন এটা কোনো কনফিউশন ছাড়াই এটা আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করবেন 100% সেই প্রোডাক্টটাই পাবেন। এখানে কোনো কনফিউশন থাকার কোনো কারণ নেই। কারণ যেরকম আপনি যদি ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখেন, একটা ব্র্যান্ডের যদি সাইকেলের সাপোজ ধরি যে একটা ফিনিক্সের একটা ব্র্যান্ডের একটা মডেল, বা আপনি কোরের একটা যদি মডেল বলেন, বা যদি ভ্যালুসের একটা মডেল বলেন, বা একটা ফক্সটারের একটা মডেল যদি আপনি বলেন, এই মডেলগুলো ধরে যখন আপনি একটা সাইকেল অর্ডার করবেন তখন সারা বাংলাদেশে ওই মডেলটা 100% একই জিনিস সারা বাংলাদেশে, যেটা আমার কাছেও আছে, সারা বাংলাদেশে সব শোরুমেই ওই মডেলগুলো একই জিনিস আছে। আপনার এখানে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই যে আমি এই শোরুম থেকে এই মডেলটা নিলে অন্য শোরুমে এই মডেলটার অন্য কিছু আছে কিনা, এরকম হওয়ার সুযোগ নাই। একদম 100% যে প্রোডাক্টটা সাইকেলের ক্ষেত্রে এরকম আর কি, একই মডেলেরটা সারা বাংলাদেশে সব শোরুমে সব দোকানে একই জিনিস থাকবে।
এখন আরেকটা জিনিস অনেকে কনফিউশন দেখায়, অনেকে দেখায় যে আমি এখানে অর্ডার করছিলাম সেই প্রোডাক্টটা আমার হাতে আমি পাইনি। এটার কারণ অনেক ক্ষেত্রে আমরা এই রিপোর্টটা অনেক ক্ষেত্রে আমরা পাইছি, যেরকম একটা জিনিস একজন অর্ডার করছে, একটা সাইকেলই সাপোজ ধরি, সাইকেলের দাম একটা 22,000 টাকা সাইকেলের দাম। তো উনি এই সাইকেলটা অর্ডার করছে বা তার সাথে যার সাথে কমিউনিকেশন করছে, সে সাইকেলটা 22,000 একটা সাইকেল, সে সাইকেলটা তারে 5,000 টাকায় সাইকেলটা দিতে চাইছে। এখন আপনি কাস্টমার হয়ে যে লোভ করে যেটা মানে 22,000 টাকার একটা সাইকেল যেটা 5,000 টাকায় কিনতে চাইলেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সেটা আপনার ভুল, যে এটা সাইকেলটা ক্রয় করতে চাচ্ছে এটা কিন্তু তার ভুল। এখানে কিন্তু কোনো দোকানদার বলেন, এখানে কোনো শোরুমের মালিক বলেন, সেটা এখানে তার ভুল নাই। কারণ কি আপনি এটা 22,000 বা 15,000 টাকা সাইকেল আপনি 5,000 টাকায় কিনতে যাচ্ছেন, সেটা আপনার লোভের কারণে সেটা কিন্তু আপনি সেই ফাঁদে পা দিচ্ছেন এবং সেই ইসে আপনি পড়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা যেটা বোঝাইতে চাচ্ছি যে আপনি যদি অনলাইনে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আপনার আগে ক্লিয়ার হইতে হবে এবং ওই দোকানের বিস্তারিত আপনার আগে জানতে হবে। আপনি ভিডিও কলের মাধ্যমে জানতে পারেন, ডিরেক্ট এসে আপনার ভিজিট করার মাধ্যমে আপনি সেটা বিস্তারিত জানতে পারেন। জানার পরে তারপরে আপনি সেটা অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি একটা প্রোডাক্টের দাম 5,000 টাকা, আমি সেটা যদি 2,000 টাকায় কেউ দিতে চাই, সেটা কখনোই সেটা সম্ভব না যে এই জিনিসটা সঠিক আপনার হাতে পাওয়াটা কখনোই কোনোভাবে সম্ভব না। এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমাদের Billal cycle Gallery আমাদের শোরুম থেকে যদি কেউ এই টাইপের কোনো সাইকেল যে কোনো সময় যে কোনো মডেলে যে কোনো সাইকেল যদি অর্ডার করতে চান, অবশ্যই অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমি যেগুলো কথা বললাম, আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত আমাদের শোরুম। আপনি যেই মডেলটা চাচ্ছেন সেই মডেলটা আপনি ভিডিও কলে বিস্তারিত দেখতে পারেন, কালারগুলো দেখতে পারেন, দেখে ক্লিয়ার হয়ে তারপরে আপনি অর্ডার করতে পারেন। আর একটা জিনিস যেটা আমরা বলতেছি যে আমাদের 1000 টাকা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিচ্ছি। এখন অনেকেই বলে যে অ্যাডভান্স নেওয়ার কি দরকার, আপনি সাইকেলটা পাঠিয়ে দিলে আমি তারপরে আমরা কমপ্লিট করবো টাকাটা, মানে ক্যাশ অন ডেলিভারি। আমরা যে ক্ষেত্রে আমরা টাকাটা এখানে নিয়ে থাকি সেটা হচ্ছে আমরা একটা সাইকেল ধরেন গতকালকে যেরকম আমরা চিটাগাংয়ে সাইকেল পাঠালাম, তো একদম কোনোভাবে যদি যে প্রোডাক্টটা একজন অর্ডার করছে সে কোনোভাবে যদি সাইকেলটা রিসিভ করতে না পারে, তো সেক্ষেত্রে আমাদের সাইকেলটা ধরেন আবার ব্যাক আসবে। যে কোনো অ্যাক্সিডেন্টলি একজন সাইকেল রিসিভ করতে নাও পারে, যে কোনো কারণ হতে পারে, একজনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। যদি সাইকেলটা না রিসিভ করে তাহলে সাইকেলটা আমাদের দোকানে আমাদের আবার ফেরত আসবে। ফেরত আসলে সেখানে যাওয়া আসা দুইটাতে একটা বড় অ্যামাউন্ট 1000 বা 1200-র মধ্যে একটা কস্টিং চলে আসে ভাড়াটা আর কি, কুরিয়ার বিল আর কি যেটা। তো সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্টলি যদি কেউ রিসিভ না করতে পারে, সেক্ষেত্রে আমরা ওই টাকাটা অ্যাডভান্স নিয়ে যাতে আমাদের ওই প্রেশারটা আমাদের মধ্যে না আসে, যাতে আপনি যদি রিসিভ না করতে পারেন তাহলে ওই টাকাটা দিয়ে আমরা যাতে কাভার করতে পারি। তো সবাইকে ধন্যবাদ। যদি আপনাদের কারোর কোনো মডেলের কোনো বাইসাইকেল, কোনো গিয়ার সাইকেল যদি অর্ডার করতে চান, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, দেখে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা Billal cycle Gallery, Sher Bangla সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। সবাইকে ধন্যবাদ।